আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লতিফিয়া ইন্টারন্যাশনাল ওভারসিজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমি সৈয়দ আব্দুল সামাদ রুবেল। আমরা মূলত শুধু মহিলাদের, এককভাবে কোনো মহিলাদের কাজ করি না, মহিলা পুরুষ মিলেই কাজ করি। কিন্তু আজকে যেটা আপনাদের সামনে উপস্থাপন করব, অনেকের জন্য সেটা সুসংবাদ। বিশেষ করে যেসব মহিলা মহিলাদের হাজবেন্ড ইতালিতে আছেন বা যেসব মেয়েরা ইতালিতে যেতে চান, তাদের জন্য এটা অবশ্যই একটা সুসংবাদ। ইতালিতে জরুরি ভিত্তিতে আমাদের দশজন মহিলা প্রয়োজন আছে। সেটা হচ্ছে ওয়্যার হাউসের সহকারী হিসেবে দশজন মহিলা আমরা নিচ্ছি, যারা দুই থেকে তিন বছরের ভিসা রিনিউ হবে। প্রথম হবে দুই বছর, তারপরে তিন বছর, মানে মোট পাঁচ বছরের জন্য। এগুলা বেতন থাকবে আঠারোশো ইউরো এবং আট থেকে নয় ঘন্টা ডিউটি থাকবে এবং আমরা প্রসেসিং এর জন্য টাইম নিচ্ছি মাত্র চার থেকে পাঁচ মাস। তো যারা যেতে আগ্রহী আছেন, আমি অনুরোধ করব খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Polykhan tower একশো একষট্টি বাই এক by C, ulon, Rampura, Dhaka. এবং এই বিষয়ে বিস্তারিত কথা বলার জন্য, জানার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কল করুন এবং সার্বক্ষণিক আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের নতুন নতুন আপডেট জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের দুইটা ফেসবুক পেজ আছে, একটা ইংলিশে একটা বাংলায়, Latifia International Overseas নামে, ওগুলো ফলো দিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।